কি বেরোচ্ছে আপনারা একটু দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। দীর্ঘদিন ধরে আমি লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের বিভিন্ন সার্জিক্যাল সমস্যার চিকিৎসা ও সার্জারি করে থাকি। মাঝে মাঝেই আমি চিকিৎসক এবং চিকিৎসক পরিবারের সদস্যদের সার্জারি করে থাকি এবং যখন নিজ কমিউনিটি অর্থাৎ চিকিৎসক পরিবারের কারো সার্জারি হয়, একটা এক্সট্রা টেনশন হয়, যেহেতু ওনারাও অনেক সময় অপারেশন থিয়েটারে থাকে, কিন্তু কোনো সমস্যা হয় না, যেহেতু ওনারাও আমার প্রতি একটা আস্থা রাখেন যে ডাক্তার মোস্তাফিজ ভালো কাজ করছে, সে কারণেই হয়তো ওনারা আমার কাছে আসেন এবং ওনাদের সার্জারিগুলো আমি করে থাকি। আজকে যার পিত্তথলির পাথরের সার্জারি করলাম, ওনার হাজব্যান্ড আমাদেরই একজন বড় ভাই, সিনিয়র চিকিৎসক, উনি ঠাকুরগাঁয় মেডিসিনের প্র্যাকটিস করেন, ডাক্তার আনসারুল হক। আমরা একটু সরাসরি ওনার কাছে শুনতে চাবো কেন সেই সুদূর ঠাকুরগাঁও থেকে এই ছোট একটা সার্জারি অর্থাৎ পিত্তথলি পাথরের laparoscopic surgery করার জন্য ঢাকায় আসলেন।
আসসালামু আলাইকুম। আমার ওয়াইফের 2019 সালে পাথর ধরা পড়ে, কিন্তু আসলে বাস্তবতা হয়েছিল কি, আমার একটু নেগলিজেন্সি হোক, যদিও সিনিয়র চিকিৎসক, অনেক বড় বড় পাথর হয়ে যায়, হ্যাঁ, এবং বেশ কিছু কমপ্লিকেশনও ডেভেলপ করে, হ্যাঁ, বমি হতে লাগে। তারপরে আমি আবার আলট্রাসাউন্ড করে দেখছি সেখানে পাথরও আছে এবং সেই পাথরের জনিত কারণে ওখানে একটি মাংসপিণ্ড ধারে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি অ্যাডিনোমায়োসিস, এইটুকুই। তারপরে আমি আসলে কোথায় অপারেশন করি সেটা নিয়ে চিন্তা করি, কিন্তু আসলে অপারেশনের মূল ভিত্তিটা হচ্ছে আসলে মনের টান। এনিওয়ে, আমাদের এখানে AMZ hospital doctor Mostafizur Rahman, উনার ভিডিও দেখি আমি, দেখে আমি এত আস্থা পাই, সেগুলো খুবই ভালো লাগে আমার। তারপরে ওনার কাছে আমি আসি, ওনার সাথে সাক্ষাৎ করি। আসলে বাস্তব কথা বলে দিই, আমি একটা নিজ থেকেই বলি, উনি অত্যন্ত কোঅপারেটিভ ম্যান, এই জিনিসটা আমি স্পেশালি দেখেছি। আর সাথে আমি শুধু একটা কথাই বলি, সেটা হচ্ছে অপারেশনের ব্যাপারে ডাক্তার মোস্তাফিজুর রহমান, উনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, উনি যে অপারেশন করলেন, ওনার যে দক্ষতা, আমি শুধু একটাই কথা বলবো, আমি আবার একটু মানে এদিক ওদিক খোঁজ নিলাম, যারা অনেক রুগী ভর্তি, আমাকে তো এখানে চেনে না, কিছুটা গোপনেই খোঁজ নিছি। তাতে আমার একটা জিনিস ভালো লাগছে আমার, এটা আমি মনেরই কথা বলি, সেটা হচ্ছে যে ওনার সবাই বলছে যে ওনার সাকসেসফুল রেট 100%। এমনকি আমি অনেক কারোই জিজ্ঞেস করলাম যে আপনারা কোত্থেকে আসছেন, তো কেউ কেউ বলল কুমিল্লা, দু একজন বলল নোয়াখালী, আর একজন বলল বাগেরহাটের কথা বলল। তাতে দেখলাম যে সবাই বলছেন এক বাক্যে যে সাকসেসফুল রেট 100%। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আশা করব দর্শকবৃন্দ যারা আছেন, অপারেশন সবসময় স্কিলনেসের সাথে একটা জড়িত একটা বিষয় রয়েছে, সার্জেনদের স্কিলনেসটা একটা ভাইটাল একটা ব্যাপার। তো আমি আশা করি এইটুকু আমি ওনার শুভ কামনা করি।
জি, thank you Ansari ভাই। আপনি যেহেতু আমি আপনার মেডিকেল প্রফেশনের ছোট ভাই, হয়তোবা সে কারণে একটু আবেগ তাড়িত হয়ে অনেক বেশিই বলেছেন। তবে আমি এটা ঠিক, মানুষের জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে অন্যান্য চিকিৎসকের মতোই চেষ্টা করি সেবা দেওয়ার জন্য। ওনার অপারেশনটা আসলে অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছি, যেটা আমি ওনাকে দেখিয়েছি। যদি আপনারাও চান আপনারাও দেখে নিতে পারেন। এই যেটি দেখছেন এটি হচ্ছে পিত্তথলি, যেটি ডাক্তার সাহেবের ওয়াইফের শরীর থেকে আমি ল্যাপারোস্কোপির মাধ্যমে বের করে নিয়ে আসছি। আমি একটু ওনার পিত্তথলিটা এখন কেটে দেখাবো। আমি আগে অনেকবার ভিডিওতে বলেছি যে পিত্তথলির কাজ কি। অনেকের ধারণা পিত্তথলি পিত্তরস তৈরি করে, সুতরাং পিত্তথলি কেটে ফেললে আমাদের শরীরে বা খাদ্যনালীতে পিত্তরস কেমনে আসবে? আসলে ব্যাপারটি তা নয়। মানবদেহের পেটের উপরিভাগে একটি বড় কলিজা বা লিভার আছে। প্রাপ্তবয়স্ক একজন মানুষের লিভারের ওজন 1.5 কেজি। গড়ে প্রতিদিন 1.5 লিটার পিত্তরস তৈরি করে সেই লিভার, সেটি পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। পিত্তরস লিভার থেকে খাদ্যনালীতে যাওয়ার পথে ক্ষণিক সময়ের জন্য লিভারের সাথে লাগানো পিত্তথলিতে জমা থাকে। সেখানে কিছুটা মডিফিকেশন হয়, অর্থাৎ পিত্তটা একটু ঘন হয়, কনসেন্ট্রেট হয়। যখন আমরা খাবার খাই তখন পাকস্থলীতে খাবার পৌঁছানোর পরে একটা সিগন্যাল লিভার এবং পিত্তথলির কাছে যায় যে আমার রস প্রয়োজন খাবার হজমের জন্য। তখন পিত্তথলি স্কুইজ করে, অর্থাৎ এই যে পিত্তথলিটা কন্ট্রাকশন করে, স্কুইজ করে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে রস পাঠিয়ে দিয়ে খাবার হজমে সহযোগিতা করে। তাহলে একটা বিষয় ক্লিয়ার, অর্থাৎ পিত্তথলি কেটে ফেললে পিত্ত রসের যে ফ্যাক্টরি বা সোর্স, সেই লিভার কিন্তু শরীরে থাকে। দ্বিতীয়, তাহলে যেখানে কনসেন্ট্রেশন বা মডিফিকেশন হতো পিত্ত রসটা, সেটি তো নেই। আসলে যেটি হয়, পিত্তথলি কেটে ফেলার পরে যে পিত্ত নালীটা রয়ে গেছে সেটি কম্পেনসেটরি মেকানিজম হিসেবে কাজ করে, অর্থাৎ পিত্তথলির ভূমিকা যেটি ছিল সেটি পিত্তনালী দায়িত্ব নিয়ে নেয়। অপারেশনের মাসখানেকের মধ্যে কিছুটা সমস্যা হতে পারে, তৈলাক্ত খাবার খাওয়ার পরে একটু ব্লোটিং হয়, পেটটা একটু ফুলে যেতে পারে। এটা 5 থেকে 10% রোগীর হয়, কিন্তু এক মাস পরেই সেটি আবার স্বাভাবিক অবস্থায় চলে আসে যখন পিত্তনালী 100% পিত্তথলির কাজটা বুঝে নেয়। আমরা এবার একটু ডাক্তার সাহেবের ওয়াইফের পিত্তথলিটা কেটে দেখছি। আমরা জানি যে পিত্তথলির ভিতরে শুধুমাত্র পিত্তরস, অর্থাৎ হলুদ রঙের পানি বাদে অন্য কিছুই পাওয়া যাবে না। এখন দেখবো যে আসলে ওনার পিত্তথলিতে সেই হলুদ রঙের পানি বাদে অন্য কিছু আছে কি না। যদি কিছু থেকে থাকে সেটাই হচ্ছে রোগ। যদিও আমরা জানি যে অ্যাডেনোমায়োমাটোসিস আছে এবং পাথর আছে, সুতরাং আমি একটু কেটে দেখি আসলে কি আছে। আমি পিত্তথলিটার একটা অংশ কাটলাম, এবার দেখবো যে কি বের হচ্ছে। ইভেন আমার সামনে যে বড় ভাই ডাক্তার আনসারি উনিও আছেন। প্রথম দিকে রস বের হচ্ছে, এরপরে কি বের হচ্ছে আপনারা একটু দেখেন।
অনেক বড় বড় পাথর। 2019 পাথর সব।
তাহলে আপনি ভাবি কি এতদিন কেন অপারেশন করেননি ভাই? এত আপনি
আসলে না, আমার একটু নেগলেক্টেড হয়েছে, ঠিক হওয়া উচিত ছিল না।
না, ঠিক আছে, ঠিক আছে, কোনো বিষয় না।
হ্যাঁ, রাইট।
আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সুন্দরভাবে সার্জারিটা শেষ করছি। দেখেন এর পাথর শেষ হচ্ছে না, হ্যাঁ কি পরিমাণে পাথর তারা আছে, তাই না? আলহামদুলিল্লাহ যে আমরা এই অপারেশনটা মাত্র 10 মিনিটে শেষ করেছি, এক ফোঁটা ব্লিডিং হয়নি। ইভেন আশা করছি উনি কোনো পেইনও পাননি এবং হবেও না। 6 ঘন্টা পরে উনি বাসায় চলে যেতে পারবে।
অনেক পাথর।
হ্যাঁ, পিত্তথলি থেকে সকল স্টোন রিমুভ করার পরে ওনার আরেকটা ফাইন্ডিংস ছিল আল্ট্রাসাউন্ডে যে অ্যাডেনোমায়োমাটোসিস। এই যেটি দেখছেন থলির ভিতরে ওয়ালের একটা অংশ উঁচু হয়ে আছে, এটাই হচ্ছে অ্যাডেনোমায়োমাটোসিস। এটা অনেকে ভয় পায় যে এটি একটি টিউমার বা ক্যান্সার। আসলে অত বেশি ভয় পাওয়ার কিছু নাই।
ক্যান্সারের একটা ভয় পায়।
ভেরি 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 রেয়ারলি এটা ভবিষ্যতে টিউমার বা ক্যান্সার হতে পারে, সুতরাং এটা নিয়ে অত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পেশেন্টের হাজবেন্ড অর্থাৎ সিনিয়র চিকিৎসক ওনার কাছ থেকে শুনলাম এবং আপনাদেরকেও দেখালাম। অত্যন্ত সুন্দরভাবে আমরা পিত্তথলির সার্জারিটি করেছি। আমি যে বিষয়টি সবসময় বলি, যখনই আপনাদের কোনো সার্জিক্যাল ডিজিজ আপনার আপনার পরিবারের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী শনাক্ত হবে, আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সার্জারি করিয়ে নেবেন। সেটি এমন নয় যে কোনো একজন সুনির্দিষ্ট সার্জনের কাছেই যেতে হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক্সপার্ট, অভিজ্ঞ, স্কিল্ড সার্জন আছে।
হ্যাঁ, এটাই আসলে।
আপনি যে কোনো একজন এক্সপার্ট এবং অভিজ্ঞ সার্জনের পরামর্শ নিয়ে সার্জারি করিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম। আমার ওয়াইফের আমি স্টোনগুলো অপারেশন হলো, বেশি স্টোন দেখলাম এবং এক্ষুনি 10 মিনিটের ভিতরেই সার্জারি করলেন, আমাকে পাথরগুলা দেখালেন, কোনো ব্লিডিং নাই। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি আর এটা মনের কথা, হ্যাঁ, এবং আমি নিজেও একজন মানে doctor, medical doctor, medicine practice করি। আল্লাহর রহমত, আমি ওনার জন্যে খুব দোয়া রাখবো যেন উনি অবশ্যই এই বিষয়ে আরও যেন আমাদের জনগণের দোরগোড়ায় যেতে পারেন। দেখেন, আমি ঢাকায় আসছি, আমি একজন ঠাকুরগাঁয়ের মানুষ, হ্যাঁ, অথচ আমি এইখানে ঠাকুরগাঁ থেকে আমি এখানে আসছি। আসলে দূরত্ব কোনো ফ্যাক্টর না। ওনার কাছে আসবেন। AMZ হসপিটালটা আমার কাছে আরও একটা জিনিস ভালো লাগলো, ওনাদের যে কর্মচারী রয়েছে এখানকার সবাই দেখলাম আন্তরিক। আমাদের একটা ধারণা অনেক সময় থাকে যে হয়তো আমাদের টাকা পয়সা কেউ কিছু উমুক ধুমুক খরচ হয়ে যাবে। নো, আসলে যে একটা রেট, বেসিক রেট, সেই রেটেই ওনারা করছেন, সেই জন্য আমার কাছে খুব ভালো লেগেছে। আমি দর্শকদের সবাইকে, আমাকে যারা আমার কথা শুনলেন, আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান স্যার ওনাকে আমি সালাম জানাচ্ছি। আমি AMZ হসপিটালের শুভ কামনা করছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।